আজকের ক্লাসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব আমাদের যে পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আছে তার মধ্যে অন্যতম হলো আমাদের চোখ। এটা আমাদের মাধ্যমিকের সিলেবাসে আছে, সেই সম্পর্কে। Eye as a sense organ in human. করার আগে আমি চোখের একটি ছবি এঁকে নিচ্ছি। ছবি আঁকানো কমপ্লিট। দেখো, চোখের খুব যে ভালো হয়েছে তা নয়, মোটামুটি এঁকেছি। তোমরা যদি এই রাউন্ডটা রুল কম্পাস দিয়ে করে নাও এবং সামনের অংশটা মুছে নিয়ে এই ডিজাইনটা করবে, তাহলে খুব সুবিধা হবে এবং সময়ও কম লাগবে। এবার চলে আসি মূল ক্লাসে। প্রথম যে স্তর, এক নাম্বার স্তর, তার নাম হলো শ্বেতমণ্ডল বা স্ক্লেরা। শ্বেতমণ্ডল বা স্ক্লেরা। এই টোটালটা যদি একটা গোলক ধরা হয় তাহলে পাঁচ বাই ছয় অংশ হলো এই শ্বেতমণ্ডল বা স্ক্লেরা রয়েছে। হুম এই শ্বেতমণ্ডল বা স্ক্লেরা কি করে? চক্ষু গোলকের আকৃতি প্রদান করে, এক নাম্বার। দু নাম্বার হলো চোখের যে অন্যান্য লেয়ার আছে, স্তরগুলো আছে চোখের অভ্যন্তরে, তাদেরকে রক্ষা করে। তাহলে শ্বেতমণ্ডল সম্বন্ধে আমরা বুঝে গেছি। নেক্সট দু নম্বর স্তরটা দেখো কালো করে আঁকা হয়েছে, তার নাম হলো কোরয়েড। কোরয়েড বা কৃষ্ণমণ্ডল, বাংলায় বলা হয় কৃষ্ণমণ্ডল। কৃষ্ণ ঠাকুরের রং কালো। এবার কালো কেন এই স্তরটা? কারণ এই স্তরে আছে মেলানিন। কি আছে? মেলানিন। মেলানিন নামক রঞ্জক পদার্থ থাকায় এই স্তরটার রং কালো হয়ে যায়। ঠিক আছে? এই কোরয়েডের সামনের অংশটা যার উপরে লেন্সটা বসানো আছে তাকে বলে সিলিয়ারি Ciliary body. এবার সিলিয়ারি বডি থেকে স্প্রিংয়ের মতো যে অংশ বেরিয়েছে তার নাম হলো সাসপেন্সরি সাসপেন্সরি লিগামেন্ট। লিগামেন্ট খুব শক্ত হয়, লিগামেন্ট টপ, ঠিক আছে। এই সাসপেন্সরি লিগামেন্টের উপরেই কিন্তু আমাদের লেন্সটা বসানো আছে। তাহলে কৃষ্ণমণ্ডলের রং কালো কেন? কারণ তাতে লিগামেন্ট সরি মেলানিন থাকে, তার জন্য কৃষ্ণমণ্ডলের রং কালো। এবং এই কৃষ্ণমণ্ডলটা তোমরা অবশ্যই কালো রঙের বা পেন্সিল দিয়ে শেড দিয়ে দিবে। এ কি কাজ করে? রেটিনাকে রক্ষা করে, কারণ তিন নম্বর যে স্তরটা আছে তার নাম হলো রেটিনা, বা একে বলা হয় অক্ষিপট, রেটিনা বা অক্ষিপট। এই কৃষ্ণমণ্ডল কিন্তু আরেকটি কাজ করতে পারে, সেটি হলো চোখের মধ্যে যে অবাঞ্ছিত আলোক রশ্মি ঢুকে সেটাকে শোষিত করে ফেলে। হ্যাঁ, ঠিক আছে। তাহলে রেটিনাকে রক্ষা করে এবং অবাঞ্ছিত আলোক রশ্মি শোষণ করে। আর কৃষ্ণমণ্ডলের সামনের অংশ কোরয়েডের কি তৈরি করে? সিলিয়ারি বডি, তার থেকে বের হয়, নির্গত হয় সাসপেন্সরি লিগামেন্ট, যার মধ্যে লেন্সটা বসানো থাকে। এবার নেক্সট রেটিনা। রেটিনা মূলত এখানে লাল কালার করা হয়েছে, দেখতেও লাল। এই রেটিনাতে থাকে দু ধরনের কোষ, একটা হলো রড কোষ বা রড সেল, এটা দেখতে লম্বাকৃতি রডের মতো, এর জন্য নাম হলো রড কোষ। মোটামুটি সংখ্যাটা ষাট, প্রায় গড়ে বারো কোটির মতো রড কোষ থাকে। এবং এই রড কোষ হলো আলোক সুবিধি। এই রড কোষ বেশি থাকার জন্য নিশাচর প্রাণী যারা আছে, বেড়াল, কুকুর, বাঘ, পেঁচা, এরা হলো ওদের চোখগুলো দেখবে জলজল করে, শিকারী প্রাণী হয়। এই রড কোষ থাকার জন্য কিন্তু এটা হচ্ছে। আরেকটা আছে কোন আকৃতির কোষ, তার নামটা হলো কোন কোষ। এদের সংখ্যা ষাট পঁয়ষট্টি লক্ষের মতো প্রায়। এবং এটা হলো বর্ণ সুবিধি, অর্থাৎ আমাদের বর্ণ চিনতে সাহায্য করে।
লাল যে কালার হয় রোডোপসিন নামক রঞ্জক পদার্থ থাকে সেখানে, এই জন্য রেটিনার কালারটাও লাল হয়। আর একটা জিনিস মনে রাখবে, দেখো এখানে একটা রেখা এঁকে দিয়েছি, এই জায়গায় একটু খাঁজ করা আছে, এটাকে বলা হয় রেটিনার মধ্যে থাকে, তার নাম হলো পিত বিন্দু বা ইয়েলো স্পট। এখানে সব থেকে বেশি উজ্জ্বল প্রতিবিম্ব তৈরি হয়, বুঝতে পেরেছি? আর এই যে অংশটা আছে, এটাও একটা রেটিনার অংশ, এখানে কিন্তু কোনো প্রতিবিম্ব তৈরি হয় না, একে বলা হয় ব্লাইন্ড স্পট, ব্লাইন্ড স্পট বা অন্ধ বিন্দু। নেক্সট, স্ক্লেরা বা শ্বেতমণ্ডলের যে এক বাই ছয় অংশ, এই অংশটাকে বলা হয় কর্নিয়া, কর্নিয়া বা অচ্ছেদ পটল। এটা অক্ষিগোলকের এক বাই ছয় অংশ জুড়ে বিস্তৃত। এটা স্বচ্ছ হবে এবং এর মধ্যে দিয়ে সহজে আলোকরশ্মি প্রতিসৃত হতে পারবে, সহজে আলোকরশ্মি প্রবেশ করতে পারবে রেটিনা পর্যন্ত। আমাদের যে চোখ দান করা হয় বলা হয় I donate, actually এই অংশটা কর্নিয়া যে আছে, এই কর্নিয়া অংশটা কেটে যে দান করেন মৃত ব্যক্তি মারা যাওয়ার বাহাত্তর ঘন্টার মধ্যে এই কর্নিয়া অংশটা কেটে অসুস্থ চোখে যেটা আছে সেটা লাগিয়ে দেওয়া হয়, ঠিক আছে? কর্নিয়ার সামনে দেখো আরেকটা অংশ আছে, তার নাম হলো কনজাংটিভা, কনজাংটিভা, ঠিক আছে? তারপরে কর্নিয়াকে প্রোটেক্ট করে রাখে। এই কনজাংটিভা থাকার জন্যই কিন্তু আমাদের চোখের মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস ইত্যাদি সহজে প্রবেশ করতে পারে না। অনেক সময় দেখো জয় বাংলা যেটা বলে, এখন প্রচলিত স্লোগান হয়ে গেছে, মানে চোখ ওঠা, হুম, এটা হলো মূলত কনজাংটিভা যখন ভাইরাস দ্বারা বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত আক্রান্ত হয় তখন সেটা লাল হয়ে যায়। এই রোগটাকে বলা হয় কনজাংটিভাইটিস বা চোখ ওঠা, জয় বাংলা যেটাকে বলা হয়, ঠিক আছে? তাহলে চোখের ভিতরে ক্ষতি হওয়া কিন্তু খুব মারাত্মক ব্যাপার। কনজাংটিভা, তারপরে কর্নিয়া, তারপরে এই যে লেন্স থাকে সাসপেন্সরি লিগামেন্টের মধ্যে ঝুলানো, এটাকে বলা হয় লেন্স লেন্সটা কিন্তু দ্বি উত্তল, দুই দিকে পেটটা দেখো ফোলানো আছে। হুম, সে কি করে সমান্তরাল রশ্মিগুলোকে এই ফোকাস বিন্দু, যেটা বললাম পিত বিন্দু, সেখানে একসাথে ফোকাস করে, তার জন্য প্রতিবিম্বটা স্পষ্ট হয়। ঠিক আছে? আর যে ছিদ্রটা দিয়ে আলো প্রবেশ করবে তার নাম হলো তারারন্ধ্র। এটাকে বলা হয় তারারন্ধ্র। এই কর্নিয়া এবং লেন্সের মাঝখানে যে প্রকোষ্ঠ, ছোট প্রকোষ্ঠ, এখানে একটা জলীয় তরল থাকে, তার নাম হলো একুয়াস হিউমার। কি নাম? একুয়াস হিউমার। ঠিক আছে? এই কর্নিয়া এবং একুয়াস হিউমার এরা প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। আর মাঝখানটায় লিখে দিয়ে একেবারে হিজিবিজ হয়ে গেছে। পরে যে প্রকোষ্ঠটা বড় প্রকোষ্ঠ, অর্থাৎ লেন্সের পরবর্তী যে বড় প্রকোষ্ঠ থাকে, তার এখানে যে তরল থাকে তার নাম হলো ভিট্রিয়াস হিউমার। এবার এই যে জীবের মতো যে অংশটা দেখতে পাচ্ছি, এই অংশটাকে বলা হয় আইরিশ। কি বলা হয়? আইরিশ। সে কি করে? চোখে আলো প্রবেশ নিয়ন্ত্রিত করে। যখন বেশি আলো চোখে পড়বে তখন বেশি আলো প্রবেশের দরকার পড়বে, তখন আইরিশ দুটো সংকুচিত হয়ে যায়, এর ফলে তারারন্ধ্র প্রসারিত হয়, বেশি আলো প্রবেশ করবে। আবার যখন কম দরকার পড়বে তখন এটা আরও সামনের দিকে বৃদ্ধি পাবে, নেমে আসবে, তারারন্ধ্র ছোট হয়ে যাবে, এর ফলে কম আলো চোখে প্রবেশ করবে। ঠিক আছে? এই একুয়াস হিউমার এবং ভিট্রিয়াস হিউমার, এরা এদের যে জলীয় তরল থাকে সেটা কিন্তু আমাদের চোখের অক্ষিগোলকের আকৃতি প্রদান করে, অক্ষিগোলকের যে প্রেশার থাকে সেটা নিয়ন্ত্রিত করে। ঠিক আছে? এছাড়াও চোখে আমাদের বাহ্যিক থেকে যে ঊর্ধ্বপল্লব, নিম্নপল্লব আছে, এবং তার নিচে অশ্রু গ্রন্থি থাকে, তার থেকে লাইসোজোম বলে একটা এনজাইম খরিত হয়, যেটা হলো ব্যাকটেরিয়া নাশক। আমরা যখন বারবার চোখটাকে পিটপিট করতে থাকি তখন এই অশ্রুগ্রন্থি থেকে যে লাইসোজাইম এনজাইমটা তৈরি হয় সেটা আমাদের চোখকে বারবার ভিজিয়ে দেয় এবং যদি কোনো ব্যাকটেরিয়া চোখে থেকে থাকে তাদেরকে ধ্বংস করে ফেলে। আর এই লাল রঙের যে নার্ভটা দেখা যাচ্ছে, যেটা আমাদের মস্তিষ্কে দর্শন কেন্দ্রে নিয়ে যায়, তার নাম হলো অপটিক নার্ভ। এই নার্ভের জন্যই কিন্তু আমরা আমাদের কোনো বস্তু দেখার যে উদ্দীপনাটা তৈরি হয় সেটা মস্তিষ্কের দর্শন কেন্দ্রে যাবে, সেখান থেকে সাড়া আসবে, তারপরে আমরা কিন্তু দেখতে পাবো। এটা একটা সংজ্ঞাবহ স্নায়ু। আরেকটি জিনিস, এই যে সাসপেন্সরি লিগামেন্ট আছে, এটা তো স্প্রিংয়ের মতো অনেকটা, বুঝতে পেরেছি? এই সাসপেন্সরি লিগামেন্ট হলো আমাদের লেন্সের আকৃতি ছোট বড় করতে সাহায্য করে, অর্থাৎ উপযোজনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই উপযোজন ব্যাপারটাও কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, আমরা পরবর্তী ক্লাসে পড়ব। তাহলে এটা মূলত কিন্তু ছবি আঁকানো আসে, এবার যদি এসে থাকে পরের বার আসবে, মানে অল্টারনেট করে সাধারণত আসতে থাকে। এবং চারটে নাম লিখতে হয় একই রকম, থ্রি প্লাস টু ভাবে নাম্বারটা বিভক্ত করা থাকে, আঁকানোর জন্য হলো তিন নাম্বার, এবং চারটে নাম আমাদের শিখতে হবে সব নামগুলো, কিন্তু চারটে নাম মোটের উপর লিখতে হবে। তাহলে এই ছিল আজকে আমাদের মানব চোখের অন্তর্গঠনের একটা ক্লাস। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর যারা যারা নতুন আসো আছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।